তো খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন যে বিয়ের আগ পর্যন্ত আমি মোহাম্মদের বাহ্যিক গুণগুলো দেখেছি, তার সততা, আমানতদারিতা, কিন্তু বিয়ের পর আমি মোহাম্মদকে খুব কাছ থেকে দেখেছি, কারণ এখন সে আমার স্বামী। আমি দেখলাম যে মোহাম্মদের মতো এমন আদর্শবান, এমন চরিত্রবান পুরুষ মক্কার জমিন আরেকটা নাই। সুবহানাল্লাহ পাঠ করেন। ভালো, আমার নবীর প্রসঙ্গে তার স্ত্রী কেমন সাক্ষী দিয়েছেন দেখেন। নবীজির প্রথম স্ত্রী ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। খাদিজাতুল কুবরা ছিলেন আরবের জমিনের ভিতরে সবচাইতে পবিত্র একজন মহিলা, একজন ধনী পরিবারের মহিলা। তিনি ছিলেন ইনভেস্টার, টাকা ইনভেস্ট করতেন আর ব্যবসা করতেন। তো আমার নবীর আমানতদারিতা যেহেতু সারা মক্কায় প্রসিদ্ধ ছিল, খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি তার এক গোলাম, নাম ছিল মাইসারা, তার মাধ্যমে তিনি আমার নবীর নিকট প্রস্তাব পাঠিয়েছেন যে মোহাম্মদকে আমি আমার ব্যবসার ম্যানেজার নিযুক্ত করতে চাই। সুবহানাল্লাহ পড়েন। আমার নবীকে যখন এই প্রস্তাব দেওয়া হয়েছে, আল্লাহর নবী সে প্রস্তাব গ্রহণ করেছেন। গ্রহণ করার পরে এবার নবীজি ব্যবসায়িক পণ্যে বিভিন্ন দেশে তিনি সফর করবেন, সিরিয়ায় যাবেন, ইয়ামানে যাবেন, মিশরে যাবেন। তো খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি তার গোলাম মাইসারাকে বললেন যে মাইসারা, তুমি একটু খেয়াল করে দেখবা যে মোহাম্মদের মধ্যে এমন কি গুণ আছে যে গুণের কারণে আরবের সমস্ত মানুষ মোহাম্মদের জন্য পাগল। তুমি এই পুরো ব্যবসায়িক সফরে মোহাম্মদকে খুব ভালো করে খেয়াল করবা। গোলাম মাইসারা বললেন ঠিক আছে। তো মাইসারা যখন নাকি আমার নবীর সাথে সফরে বের হয়েছেন, তিনি দেখেন যে আল্লাহর নবী যখন রাস্তা দিয়ে হাঁটে তখন অটোমেটিক এক টুকরো মেঘ আমার নবীর মাথার উপর ছায়া দেয়। সুবহানাল্লাহ পাঠ করে। যখন তিনি কোনো মরা গাছের পাশে বসেন, আমার নবী সেখানে বসার বরকতে মরা গাছ জীবিত হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার নবী যখন কোনো এলাকায় ব্যবসার জন্য যায়, তিনি সেখানে কয়েকদিন থাকার পর যখন চলে আসে, আমার নবীর বিদায়ের কারণে মানুষ হাউমাউ করে কান্নাকাটি করে। সুবহানাল্লাহ পাঠ করেন। এই সমস্ত গুণ দেখার পরে গোলাম মাইসারা মক্কায় আসার পরে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে রিপোর্ট করলেন যে আমি দেখেছি মোহাম্মদের এই এই গুণগুলো, তিনি রাস্তা দিয়ে হাঁটলে মাথার উপরে মেঘ ছায়া দেয়, মরা গাছের পাশে বসলে গাছ জিন্দা হয়ে যায়, কোনো এলাকায় ব্যবসার জন্য গেলে সেখান থেকে বিদায় নেওয়ার সময় মানুষ হাউমাউ করে কান্নাকাটি করে দেয়। আমার নবীর এই সমস্ত গুণ শোনার পরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি আমার নবীর গুণে মুগ্ধ হয়ে আমার নবীর জন্য তিনি পাগল পারা হয়ে গেলেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তিনি চিন্তা করলেন যে ইস, আমি যদি আল্লাহর নবীর সহধর্মিণী হতে পারতাম। তিনি চিন্তা করলেন যেহেতু মোহাম্মদের বয়স কম, মাত্র 25 বছর, আর আমার বয়স হলো 40 বছর, আমার আগে দুইবার বিয়ে হয়েছে, তো আমি বিয়ের প্রস্তাব দিলে মোহাম্মদ কবুল করবে কিনা সন্দেহ। তিনি সরাসরি নিজে প্রস্তাব না দিয়ে তার এক বান্ধবী নাফিসা বিনতে মুনাব্বিহের মাধ্যমে আমার নবীর নিকট বিয়ের প্রস্তাব পাঠালেন। নবীজি বিয়ের প্রস্তাব শোনার পরে বললেন, ঠিক আছে, আমি আমার চাচা আবু তালেব সহ অন্য যারা আছে আমি পরামর্শ করে দেখি তারা আমাকে কি বলে। যখন নবীর পরিবারের সবাই শুনলেন যে খাদিজা আমার নবীকে বিয়ে করতে চায়, পরিবারের সবাই সম্মতি দিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি আমার নবীকে বিয়ে করে তিনি আমার নবীর সহধর্মিণী হওয়ার সৌভাগ্য অর্জন করলেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তো খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন যে বিয়ের আগ পর্যন্ত আমি মুহাম্মদের বাহ্যিক গুণগুলো দেখেছি, তার সততা, আমানতদারিতা, কিন্তু বিয়ের পর আমি মুহাম্মদকে খুব কাছ থেকে দেখেছি, কারণ এখন সে আমার স্বামী। আমি দেখলাম যে মুহাম্মদের মতো এমন আদর্শবান, এমন চরিত্রবান পুরুষ মক্কার জমিন আরেকটা নাই। সুবহানাল্লাহ পাঠ করেন। তো সুতরাং বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে যদি আপনার প্রসঙ্গে আপনার স্ত্রী বলে যে আপনি ভালো, তাহলে কি আপনি ভালো? আজকে আমাদের কয়টা ঘরের স্ত্রীরা এমন আছে যে আমাদের প্রসঙ্গে ভালো বলবে, এরকম আছে? অনেক স্ত্রী আছে সহ্য করে, ধৈর্য ধারণ করে স্বামীর সংসার করতেছে, কারণ যদি স্বামীকে জোর গলায় কিছু বলে স্বামী সংসার থেকে বিচ্ছিন্ন করে দেবে, তালাক দেবে, ঠিক কিনা? এই জুলুম নির্যাতন সহ্য করে অনেক স্ত্রী আজকে স্বামীর সংসার করতেছে। কিন্তু যদি আপনি আপনার স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারেন, আপনি বাহিরের মানুষের নিকট যতই ভালো নিজেকে প্রকাশ করেন না কেন, আপনি আল্লাহ পাকের নিকট ভালো হতে পারেন নাই।